আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে খাবারগুলো সব মিক্স করতেছি। সবাই যে এক একগুলার এক এক ধরনের খাবার, এটার মধ্যে আছে যেগুলো উড়ে, এই যে ওদের জন্য এটা বানাইছি। একটু গুঁড়া খাবারটা বেশি দিছি, ধান দেই নাই। ধান দিয়া গত 2 সপ্তাহ ধরে কবুতর একবারই আনফিট পর্যায়ে গেছে, কবুতর শক্তিই নেই, যে একটা স্পিড, ওই স্পিডে নেই। তারপর এটা মিলাইছি এখন। আর এটা হলো অন্য অন্যগুলোর জন্য। এখানেও আছে 7-8 পদের খাবার। এটা হলো ব্রিডিং লক্ষ্য, এগুলো বাচ্চা করে, ওদের ডাবলি বেশি পছন্দ, ডাবলি আর হলো ওই যে এই পপকর্ন, তা ওদের জন্য এটা নিছি। এখন দিয়ে আগে ব্রিডিংগুলো দিয়ে নিই।
আমরা পপকর্ন খাবো।
ব্রিডারগুলোর জন্য দিয়ে দিতেছি, কারণ আমার সব কবুতর এক জায়গায়, আলাদা কোনো রুম নাই তো, তাই দিতেছি। এটার বাকিটা এই যে ধান দিলে কি হয়, যে 2 কেজি ধান আনি, হাফ কেজি কবুতর খায়, আরগুলো সব চোরে পাখি আর ইন্দুরে খায় রাত্রে, যদি ভুল বশত খাইতে দেয়। খাবার আবার একটু পাল্টাই দিতে হবে। এটার মধ্যে বাচ্চা আছে। কালকে শুধু ধান আর গম দিছি, এক এক সময় এটা দিলে রুচি ভালো থাকে। আর যারা চ্যানেলে নতুন সবাই লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখছেন, এটা কালকে ভুলে খাবার দেওয়ার পরে তালা মারা হয়নি। এটা সকালের নাস্তা, আবার বিকেলে দিব আরেকবার খাবার। আর এই যে এই নটটা ডাকে না, মাশাআল্লাহ।
হয়তো মল্টিংয়ে আছে, এই কারণে আর মাদির প্রতি কোনো ইয়ে নেই। দেখেন আইসল্যান্ড, এই যে ব্যালেন্সও মাশাআল্লাহ। শীতের দিন তো কবুতর কেমন যেন ফিস লয়ে রয়েছে। এই যে ব্যালেন্স, আর এটা এই যে ট্যাগ নাম্বার হলো 75404501। এই ইয়াং বার্ড 24-এর। দেখি এটা বাচ্চা করবো, কিন্তু মাদির সাথে জোড়া খায় না, মাদি ওরে মারে, তাই আলাদা আলাদা রাখছি কয়েকদিন, তাও মিলে না। পরে বাচ্চা দুইটার অনেক দিন আলাদা রাখুন, আর এক মাস। এর মধ্যে ভিটামিন, ক্যালসিয়াম, কৃমি কোর্স করাই নিব। এই যে কৃমির জন্য মেডিসিন আইনে রাখছি, এই যে এটা দিয়ে করাবো। এক মেয়ে 20 টাকা মাত্র। প্যারাবেট 10 গ্রাম, প্রতি লিটারে 2 গ্রাম করে দিতে হয়। তো আমার এনে 2 লিটার পানি লাগে, 4 ml দেবো, আবার এক সপ্তাহ পরে দিয়ে এটা ফালাই দেবো। এই পাশে মোটামুটি খাবার দাবার হয়েছে দেখি। আর বেশি জিনিস পারলে বেশি একটা ঝামেলা, ঝামেলা মানে বলতে এক একটা এক এক ধরনের খাবার, কোনটা কোন সময় শেষ হয়ে যায় বলাই যায় না। এগুলো দিতে হয় ফিট, এগুলো ফাইটার। তারপরে আমার দেশি গলা ছিল, 8টা বাচ্চা ছিল, একটা বাচ্চা মারা গেছিল ছোটবেলায়, আর আছে 7টা বাচ্চা। এই যেগুলোর জন্য আবার আলাদা খাবার নিতে হয়। এগুলোর খাবারগুলো করি, এই এগুলো আবার এই মিক্সটা পছন্দ করি, এই যে গিরিবাজের যে মিক্সারটা, এটা ওদের খুব ভালো লাগে এটা। তো ওদের জন্য আবার এটা আনতে হয়। নাও খাও, দেখেন অনেক মজা করে খায়। এই মুরগিটা সবসময় খালি বের হয়ে যেতে চায়। নাও, এই যে খাও, খাও। ওই যেখানে খাবার দেবো ওইখানে ভিড় করবো। এই যে এখানে আমার ওই বাচ্চাগুলো আলাদা করে রাখছি, একে খাইতে পারে, মা বাবা ডিম দিয়ে দিচ্ছে তো।
ওদের মা বাবা আবার ডিম দিচ্ছে। আসো আসো আসো। ওই বাচ্চাগুলো না খাইতে পারে না, ওই যে এই পাশের বাচ্চাগুলো, এগুলো এখনো খাইতে পারে না। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো আমার একটা পছন্দের কবুতরের বাচ্চা দুইটাই, দেখেন আর খুব ফ্রেন্ডলি, মানে ওর ভিতরে কোনো ভয় কাজ করে না। আর ওই নোয়ার আমি ইনটেক পাল্লা করছি 30 কিলোমিটার ইনটেক, কারণ আগের দিন আর ধরতে পারিনি, পরের দিন ডাইরেক্ট দিছি, আলহামদুলিল্লাহ আসছিল, এই কারণে ওর সাথে ওর দিছি। আর ওর মায়ও একটা রেস করা কবুতরের বাচ্চা, কিন্তু পেডিগ্রি নাই, তাই কথা বলে লাভ নেই। এটার বাচ্চাগুলো ভালো উড়ে। এই মুরগিটার একটা সমস্যা, বারবার বের হয়ে যেতেছে, আর সাইডে দিয়ে রাখি, আর চুলমুল কিছুই নাই। আর আরেকটা ডিস্টার্ব হইলো যে ফাইটার গুলারে কামড়ায়। এগুলা সাবজেক্ট গেল। নবীন ভয় দেখেও না। এটা তো ঢুকে গেছে। অনেকে বলে কত খরচ, কবুতর অনেক খায়, আমি পালতে পারি না। আসলে ভুল কথা। এই যে দেখেন, কটুক 50 গ্রাম খাবার, তাও থাইকে যাবে দুইজনে খায়, আবার বিকেলে দিলে অল্প একটু লাগবে। সব মিলে এক জোড়া কবুতর সারাদিনে সর্বোচ্চ 100 গ্রাম খাবার খায়, সর্বোচ্চ, এর বেশি না। অনেকে কয় আমি খাবার কিনতে কিনতে শেষ, কারণ এখানে খাবার বাড়ি শর্ট হয়ে গেছে, ওই টাল কবুতরগুলা সব সিঙ্গেল সিঙ্গেল করে রাখছি। ভয় দেখাও না, বুঝছো? এই যে দেখছেন, এটাতে 1 কেজি ডারে কয়, 1 2 3 16টা খাঁচাই দিছি, 12টা খাঁচাই দিছি, হাফ কেজি শেষ হয়নি, হাফ কেজি আছে, হাফ কেজি গেছে।
ভাই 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 রে ভাই, ওরা কামড় হয়েছে সাদা না।
এটা রাইখে দিলাম, এটা তালা মাইরা দিই, চাপো,
আম্মু কয় যে লাইতে পাওয়া।
ওইটার মধ্যে খাবার দেই নাই। আয় হ্যাঁ, নাও খাও, খাও। চাবিটা কি? এবার এই পাশে গুলোরে দিই। ওগুলো আজকে অনেক, একটা পায়ে ব্যথা, তাই সবগুলোরে রেস্টে রাখছি, পরে পাল্লা দিই। আর আমার হাতে সময় নেই পাল্লা করার আজকে।
বাবা, আব্বা, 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 আব্বু, ওই যে এটা লাগো, ওই যে ওইটা,
ওদেরকে এই খাবারটা আগে। হুম, কোনটা ওই কাছে কি হয়েছে?
এই যে এটা লাগে না।
বিসমিল্লাহ, খাও, নাও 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 খাও। সকাল সকাল দিতে হবে এগুলোকে গরম পানি, তাই নিচে যায় পানি নিয়ে আসতে হবে, আগে খায় না। এটাতে ফালাইতে পারে না, কিন্তু ওটা দিয়ে ফালায়, ওটা দিয়ে মারামারি করে।
আমি আটকাইছি আব্বু, আমি আটকাইছি।
ভালো করছিস, যাও। এই যে খাবার খাইতেছি।
দিছে আর বাইরে বেরোলে
এই যে বাইক নিয়ে কিছু গিরিবাজ আনছে পালার জন্য, আর ধরাই দিছে। এই যে হুমার পেট আর গিরিবাজের জোড়া, চুইনা একটা কবুতর, মাশাল্লাহ। আর এগুলো আমি দিয়া দিছি, কইছি তুমি নিয়ে যাও যাইতে। আর এগুলো আনছে, এগুলো ডিম পেড়ে দিছে, শুক্রবারে আনছে। এগুলো আমি কিনে দিছিলাম এই দুই জোড়া, এই জোড়াটা আর ওটা। আর বলে এই নটটা অন্য একটা মাদি আছে ওর কাছে, এরকম সেম। তো এই নটটার গিরিবাজটা, আবার গিরিবাজ আছে ওই নর ওই পাশে ওর কাছে নিলাম। সবাই বাগিনার কবুতরগুলোর জন্য দোয়া করবেন। আর যারা নতুন আছেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর কি হয় না হয় দেখবেন। এবার রেস করার ইচ্ছা ছিল, কিন্তু কিছু আর্থিক সমস্যার কারণে রেস করতে পারতেছি না, কারণ মেশিন ছাড়া তো রেস করে লাভ নাই। ইনশাল্লাহ দেখি শেষে অন্তত হয়তো বা নভেম্বরের। এই যে এটার এই একটা সমস্যা, এটা দিলে ওরা এটার উপরে দাঁড়ায় এগুলো ফালাই দেখাবার নিচে।